বাগেরহাটের যে বিশ্ব ঐতিহ্যের তালিকায় ঠাঁই পাওয়া যে স্থান, যে ষাট গম্বুজ মসজিদ, সেই ষাট গম্বুজ মসজিদের সামনে এখানে কিন্তু মহান বিজয় দিবস উপলক্ষে কিন্তু সকলের জন্য উন্মুক্ত করা হয়েছে আজকের যে এই ষাট গম্বুজ মসজিদ। এখানে কিন্তু এই ষাট গম্বুজ মসজিদটি যে দেখতে যারা আসবে, সকল যে দর্শনার্থী সহ যারা এখানে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এই মহান বিজয় দিবস উপলক্ষে এই ষাট গম্বুজ মসজিদ ভ্রমণে আসবে, তাদেরকে কিন্তু উন্মুক্ত রাখা হয়েছে কোনো টিকিট ছাড়াই। অন্যান্য দিন কিন্তু এখানে প্রবেশের কিন্তু টিকিটের মূল্য ধরা রয়েছে এবং টিকিট ছাড়া কিন্তু এখানে প্রবেশের কোনো সুযোগ নাই। কিন্তু আজকে কিন্তু বিজয় দিবস উপলক্ষে কিন্তু এই ষাট গম্বুজ মসজিদ যে ওয়ার্ল্ড হেরিটেজের যে বিশ্ব ঐতিহ্যের ঠাঁই পাওয়া যে ষাট গম্বুজ মসজিদ, এটি কিন্তু সকলের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। আমি যদি দেখাই যে দেখছি যে ষাট গম্বুজ মসজিদ এটি কিন্তু পনেরোশো খ্রিস্টাব্দে কিন্তু এটি নির্মাণ করেছেন পীর খান জাহান আলী। তিনি কিন্তু ভারতের যে সেনাপ্রধান ছিলেন, সেখান থেকে কিন্তু যশোরে বারো বাজার হয়ে তিনি কিন্তু বাগেরহাটে এসে ষাট গম্বুজ, নয় গম্বুজ, দশ গম্বুজ, এক গম্বুজ সহ বিভিন্ন রকম মসজিদ কিন্তু নির্মাণ করেন এবং সেই সেই সেখান থেকে কিন্তু এই ষাট গম্বুজ মসজিদটি ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজের তালিকায় ঠাঁই পায়। এবং আমি যে দেখেছি এই ষাট গম্বুজ মসজিদে কিন্তু যে সকাল থেকেই বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসলে দর্শনার্থীরা এবং তাদের সপরিবারে কিন্তু এখানে ঘুরতে এসেছে এবং তারা, আমি দেখেছি অনেক শিশু সহ পরিবারের সকলকে নিয়েও তারা ঘুরতে এসেছে এবং এখানে কিন্তু বিভিন্ন রাইডস রয়েছে শিশুদের জন্য, সেই সব রাইডসে কিন্তু বাচ্চারা আসলে তার মা বাবার সঙ্গে এসে এখানে কিন্তু বিনোদনে মেতেছে এবং তারা কিন্তু আমি যদি দেখাই, দেখছেন সামনে যে শিশুদের জন্য যে রাইডসগুলো রয়েছে সেখানে কিন্তু পিতা মাতার সঙ্গে কিন্তু আসলে বাচ্চাদের শিশুরা কিন্তু এখানে এসেছে সকাল থেকেই এই মহান স্বাধীনতা দিবস উপলক্ষে। যদি কথা বলতে চাই, এখানে কিন্তু যারা ট্যুরিস্ট এসেছে এবং বিভিন্ন জায়গা থেকে যে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে কিন্তু তারা ঘুরতে এসেছে এবং এখানে অনেক পিতা মাতা কিন্তু তাদের শিশুকে নিয়ে ঘুরতে এসেছে। আমি একজন গার্জিয়ানের সঙ্গে কথা বলতে চাই যে আপনি এখানে এসেছেন, কে কে এসেছেন এবং কেন এসেছেন এখানে স্বাধীনতা দিবস উপলক্ষে, কি জন্য এবং কখন এসেছেন, কে কে এসেছেন?
আমরা যশোর থেকে এসেছি। আমি, আমার ছেলে, আমার ভাই, আমার ভাইয়ের ছেলে, সবাই স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা ষাট গম্বুজ মসজিদ থেকে দেখতে আসছি। অনেক ভালো লাগছে আমার এখানে এসে মসজিদটা দেখে অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আমি কথা বলছিলাম যে যে দর্শনার্থী যারা এসেছে উনি কিন্তু শুধু যশোর থেকে এখানে এসেছে এবং এসে কিন্তু তারা তাদের শিশুদের নিয়ে এখানে কিন্তু ঘুরতে এসেছে এবং যেহেতু উন্মুক্ত ষাট গম্বুজ মসজিদ, তারা ইতিহাস এবং ঐতিহ্য জানার পাশাপাশি কিন্তু বাচ্চাদের আসলে মনো যে মনের একটি ইচ্ছা সেটি পূরণ করার জন্য কিন্তু তারা বাচ্চাদেরকে নিয়ে এসেছে। আমি যদি পুরো ষাট গম্বুজের যে একটি সামনের যে ভিউটা, সেই ভিউটা দেখছেন আপনারা, সেখানে কিন্তু যে বাচ্চাদের রাইডস আছে শিশুদের, সেই রাইডসগুলো দেখাচ্ছিলাম এবং আমি আরও একটি রাইডস দেখাই, সেখানে কিন্তু রয়েছে আরও শিশুরা রয়েছে, তারা সকলেই কিন্তু তাদের গার্জিয়ানের সঙ্গে এখানে ঘুরতে এসেছে এবং এই স্বাধীনতা দিবস উপলক্ষে এই ইতিহাস এবং ঐতিহ্য জানতেই ষাট গম্বুজ মসজিদে এসেছে আমাকে জানাচ্ছেন। আমি এখানকার এই যে কাস্টোডিয়ান রয়েছে জায়েদ মোহাম্মদ জায়েদ সাহেব, আমি তার সঙ্গে কথা বলেছি। তিনি আমাকে জানিয়েছেন যে সকাল থেকেই এই ষাট গম্বুজ মসজিদ উন্মুক্ত রাখা হয়েছে দর্শনার্থীদের জন্য, কোনো রকম টিকিট ছাড়া, যাতে যাতে করে এই স্বাধীনতা দিবসে এই এই ইতিহাস এবং ঐতিহ্য জানতে পারে ষাট গম্বুজ মসজিদের। এবং এখানে ষাট গম্বুজ মসজিদের পাশাপাশি কিন্তু জাদুঘর রয়েছে। জাদুঘরে কিন্তু সেই সেই আমলের যে পীর খানজাহান আলীর আমলের যেসব রয়েছে প্রত্নতত্ত্ব যে নিদর্শনগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটা এখানে সংরক্ষিত রয়েছে এই জাদুঘরে। এই জাদুঘরে এসে কিন্তু অনেকে এখান থেকে এই জাদুঘরের যে ভিতরে যে ইতিহাস এবং ঐতিহ্য কিন্তু এখান থেকে তারা জানতে পারে। এটি আসলে বাগেরহাটের যে মিউজিয়াম, এইটি কিন্তু ষাট গম্বুজ মসজিদের সামনে যে মিউজিয়াম। আমি আরেকটু দেখাই যে গেট থেকে যে সদর যে গেটটা ষাট গম্বুজ মসজিদ, সেখান থেকে কিন্তু প্রচুর দর্শনার্থী কিন্তু এখন দিন যত গড়াচ্ছে, বেলা যত বাড়ছে, ততই কিন্তু দর্শনার্থীদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমি পুরোটা যদি আরেকটু রাউন্ড করে দেখাই যে এবং ষাট গম্বুজের ভিতর থেকে শুরু করে পুরো রাস্তা সকল জায়গাটাই কিন্তু আসলে দর্শনার্থীদের কিন্তু পদচারণায় মুখরিত হচ্ছে। এই মুহূর্তে কিন্তু আমি যে দেখাচ্ছি যে ষাট গম্বুজ মসজিদের যে সামনে যে ভিউটা সেটি আমি যদি বলতে চাই যে ইতিহাস এবং ঐতিহ্যের যে ধারক বাহক আমাদের পীর খানজাহান আলী, তিনি কিন্তু পনেরোশো শতাব্দীতে কিন্তু এটি নির্মাণ করেছেন এবং দীর্ঘ এত দিন যে পরে কিন্তু দীর্ঘদিন পরে কিন্তু এটি ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজের তালিকায় কিন্তু এটি ঠাঁই পেয়েছে। দর্শক, এটি আসলে যে মহান স্বাধীনতা দিবসে বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা আসলে এসে এই ষাট গম্বুজ মসজিদের ইতিহাস এবং ঐতিহ্য জানবে এবং এখান থেকে যে তারা এই ষাট গম্বুজ মসজিদের ইতিহাস ঐতিহ্য যে ধারণ করে বুকে ধারণ করে এখান থেকে অনেক কিছু দেখে শিখে কিন্তু আসলে তারা পরবর্তী তাদের জীবনে আসলে এইগুলো ইতিহাস জেনে তারা কাজে লাগাতে পারবে, এমনটা জানাচ্ছিলেন এখানে যারা আগত সকল দর্শনার্থী এবং শিশু যারা এসেছে সকলেই। তো বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদে থেকে শেখ শিহাবুদ্দিন রুবেল, আনন্দ টেলিভিশন।